২০০০ টাকা কেজি ইলিশ কেনার মতো সামর্থ্য আমার নাই।
সাধারণ মানুষ ইলিশ মাছ খাইতে পারবো না, যেই দাম ভারতে যাইতেছে, এই কারণে দাম আরো কেজিতে বাড়ছে 200-300 টাকা।
আসলে দেশের চাহিদা মিটিয়ে, দেশের মানুষের চাহিদা মিটিয়ে, আগে হলো দেশের মানুষ, এরপরে হলো বাইরের চিন্তা। আমি চাই যে বাংলাদেশের সবাই যাতে ইলিশ মাছ খাইতে পারে। 1 কেজি ওজনের যেটা, সেটা হলো প্রায় ২০০০ টাকা করে, আর ৮০০ গ্রামেরটা বিক্রি করলো আমার সামনে ১৬৫০ না ১৫৫০ করে, আর হাফ কেজিরটা হলো ১২০০ টাকা কেজি। তো দেশের জন্য আমরা চাই যে ৫০০ টাকা কেজি হোক, সেটা বিদেশে রপ্তানি করে হোক আর এমনি হোক, যে প্রকার হোক, আমরা চাই যে ইলিশ মাছটা ৫০০ টাকার মধ্যে আমাদের উপদেষ্টা মহোদয়রা যাতে আমাদের খাওয়াতে পারে। আমরা চাই যে ইলিশ মাছটা অন্তত ৫০০ টাকা কেজির মধ্যে আসুক, যাতে আমরা ইলিশ মাছের স্বাদটা গ্রহণ করতে পারি। আমি একজন সরকারি কর্মকর্তা হয়েও আমি ইলিশ কিনতে পারছি না, কারণ আসলে ২০০০ টাকা কেজি ইলিশ কেনার মতো সামর্থ্য আমার নাই।
রপ্তানি তো আমাদের দরকার, কারণ আমার পার্শ্ববর্তী দেশ, ওরা আমাদেরকে অনেক কিছু দেয়, আমাদেরও কিছু দেওয়া দরকার তাদেরকে, ঠিক না? এটা ঠিক আছে। এই ৩০০০ টন মাছ আমাদের অনেক বেশি না, এটা ঠিক আছে, বুঝছেন ভাই? এটা আমাদের জন্য ঠিক আছে, কারণ ওরাও তো আমাদেরকে অনেক কিছু দিতেছে, চাউল দিতেছে, পেঁয়াজ দিতেছে, বিভিন্ন দ্রব্য, পণ্যদ্রব্য দিতেছে না? আমরা মাছ না দিলে ওরাও বন্ধ করে দিব, সমস্যা আছে। মাছের দাম অনেক বেশি। আমাদের ইউটিউবে দেখি একটা, এনে যে আজকে আয়া দেখলাম আরেকটা। আমার মনে হয় যে চাঁদপুর একদিন যায় দেওয়া দরকার, ওখানে কত করে বেচে। এখন ওই রপ্তানির কথা শুনছি, অনেক দাম বেড়ে গেছে। 2 দিন আগেও শুনছিলাম এই মাছ যে ১২০০-১৩০০ টাকা কেজি, এখন কিনলাম ১৬০০ টাকা কেজি।
কেজি বেচতেছি ১৭০০ টাকা কেজি। সাধারণ মানুষ ইলিশ মাছ খাইতে পারবো না, যেই দাম, সাধারণ মানুষ নিতে পারবে না। ইলিশ মাছের দাম বেশি, ভারতে যাইতেছে, এই কারণে দাম আরো কেজিতে বাড়ছে 200-300 টাকা। আগে মনে করেন এক ১৫ দিন ২০ দিন আগে দাম অনেকটা কম ছিল, এখন একটু দাম বাড়ছে অনেক। ১ কেজি মাছে ২০০ টাকা বাড়ছে। মাছ তো কম, জাটকা মাছ বেশি, এই কারণে দাম বেশি। রপ্তানির কারণে মনে করেন ১ কেজি মাছে ২০০ টাকা বাড়ছে, যে বড় মাছগুলা। আর ছোট মাছে মনে করেন ৫০ টাকা ১০০ টাকা বাড়ছে, এই কারণে দামটা একটু বেশি।
১০০০ টাকা কেজি কিনছি ছোট ইলিশ, মনে হয় না তো পূর্ণ হয়েছে, সব মানুষ খাইতে পারে না এখন ইলিশ। রপ্তানি বন্ধ করে দেওয়া উচিত, আগে দেশের মানুষ খাক, তারপরে বাইরে।